আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। প্রতিদিন ন্যায় আজকেও আমি নাস্তা খেতে বসলাম, চায়ের আড্ডায় বসলাম। মায়ের হাতে রান্না চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সুস্বাগত। হিন্দু মা বোনদের জন্য আদাব। তার সাথে আমি আর একটু শেয়ার করি বা বলি, এক দাদা কমেন্টে জানাইছেন, আমাদের চ্যানেলে দেখেছেন অনেক দূরে থেকে, সুদূর কলকাতা থেকে দেখেছেন, কলকাতা থেকে কমেন্টে জানাইছেন আমাদের ভিডিওটা সমস্ত প্রতিদিন দেখেন আপনি, এই জন্য আপনাকে
অনেক অনেক
অনেক অনেক শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। আরো ভিডিও দেখবেন, প্রতিদিন দেখবেন, আরো আশেপাশে যারা থাকবে তাদেরকেও উৎসাহ দিবেন, দেখাবেন।
সাবস্ক্রাইব করবেন।
আর আপনার কমেন্টে জানানোর জন্য আপনাকে আরো আরো ধন্যবাদ জানাই।
ভাষা প্রকাশ করতে পারবো না যে আপনি কত দূর থেকে দেখছেন যে অনেক।
হ্যাঁ, আপনি অনেকদিন থেকে দেখছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। কমেন্টে জানিয়েছেন। আজকে চা খেতে বসলাম, তুলসী পাতার চা, এটা প্রতিদিন থাকে আমার এতে চায়ের আড্ডায়। এই যে তুলসী পাতার চা দেখছেন, এর ভিতরে তুলসী পাতার চা আছে, খুব মজা। আর এই যে দেখছেন রোল, ভেজিটেবল রোল, এই ভেজিটেবল রোল খেতে খুব মজা। আপনাদের এই যে এখন আমি নাস্তা এটা খাওয়ার পরে চা খাবো, ভেজিটেবল রোল। তো ঠিক আছে, দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। খুব মজা। খুব মজা।
আলহামদুলিল্লাহ। ভেজিটেবল রোলে ভেজিটেবল আছে, বিভিন্ন ধরনের ভেজিটেবল, খুব মজা। নাস্তা খাওয়া হয়ে গেল। যে কোনো চায়ের আড্ডায় যে কোনো জিনিস আপনি খেতে পারেন। এখন চা খাবো, তুলসী পাতার চা। কালারটা খুব সুন্দর হয়েছে। খাবার?
না।
খুব মজা। আমার চায়ের আড্ডায় প্রতিদিন, প্রতিটা দিন আমি তুলসী পাতার চা আমার খেতে হবে, কারণ অনেক উপকার আছে সেখানে, বা ফ্লেভার, কালার সবকিছু দিক দিয়ে মজা। আপনি দেখতে পাবেন দর্শক, আপনাদের জন্য আপনাকে বলি, টিভিতে আমার এই চ্যানেলটা দেখবেন, মায়ের হাতে রান্নার চ্যানেলটা দেখবেন, তুলসী পাতা গাছ দেখতে পারবেন কেমন ধরনের গাছ হয়। আমার <clears throat> বেলকনিতে আছে, ছাদের উপরে আছে, টবে লাগানো আছে, বিপুল পরিমাণে তুলসী পাতা গাছ লাগানো আছে।
একটা ভিডিও করে দেখানো হবে।
আমি টিভিতে আপনাদের ইউটিউবে দেখবেন, মায়ের হাতে রান্নার চ্যানেলটা দেখলেই আপনারা দেখতে পারবেন তুলসী পাতার গাছ কেমন ধরনের গাছ দেখতে পারবেন।
সবাই চিনে।
হয়তো অনেকে চেনেন না, অনেকে দেখেন নাই, এই জন্য আপনারা দেখবেন, অবশ্যই পাবেন।
খুব মজা লাগলো। আজকে এ পর্যন্তই। শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন।
কমেন্ট করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অবশ্যই অবশ্যই আমি বলার আগে এটা বলে দিল, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।